Hi man, I am Johnny, nice to meet you.
ভাই আমি জনি সিনসের দারুণ ভক্ত ভাই, আহেন। ঠিক
আরে মিয়া সারেন, আমার নাম জনি হাওলাদার।
এই, তোমার ইন্টারভিউ শুরু হলো।
জি স্যার, শুরু করেন।
এই, তোমার নাম কি?
স্যার রবীন্দ্রনাথ ঠাকুর।
তা তোমার বাপের নাম কি?
স্যার শেখ মুজিবুর রহমান।
আচ্ছা বাবা, তোমার জন্ম কত সালে?
আসলে স্যার হওয়ার কথা আসলে উনিশশো আটচল্লিশ সালে, হয়েছে উনিশশো একাত্তর সালে।
তুমি কি পাগল নাকি?
এটা এখনো জানা যায়নি, তবে বিজ্ঞানীরা গবেষণা করতেছে।
শালা পোলা জন্ম দিছিলাম নাকি এক হামসা গুগাইছিলাম। শালা আবার কাছে খেত কাম করবার বাড়ি বাড়ি ঘুরে কই বাল চাকরি কর, চাকরিও করার না, কি আর ইন পারফিউম নাকি কি জানি দেয়া, তাও বাল বাস করায় না। কি যে কর্ম পোলাটাক নিয়ে সংসার উন্নত নাই, সংসারটা আপসে হয়ে গেছে।
হ্যাঁ, আমার দ্বারা বলে সংসারে উন্নতি সম্ভব রে। আমার যার কইছে ক্ষেত যাইতাছি, সমস্যা নাই। আব্বা আমি আইছি।
দশ কি বার আইছে শরম করে না? আ তোমার সুমাক দেই।
ছাড়ো, তাক করে আছো কে?
না আমার আগ করা ভুল হয়েছে। দশা শোনা অনু চালাইছে তোকে তোমার কি উন্নতি হয়েছে? কলাম চাকরি কর, কি আর ইন্টারভিউ না কি জানি দিলা, তাও তো কোনো খোঁজ খবর নেই।
আব্বা ওটা ইন্টারভিউ হবো না, ইন্টারভিউ।
হে বৎস, আমাকে বাংলা ব্যাকরণ শিখাতে এসো না। অল্প বয়সে বাকিলে পাল, দুঃখ থাকিবে চিরকাল। তোমার আগে এই বালটা ফালাই আইছি।
আব্বা পাবলিক প্লেস আমার শরম দিলা না?
এই সর বাচ্চা, তোর শরম আছে? চল তো সাইডে না যাম। খেতে গেছি কম না।
আব্বা খারো শোনো, এত দূরে না জানা গেরা কথা করার জন্য কি কমা কও।
বাবা রে, এই বুড়ো বয়স আমাকে খাড়াইস নে। তোর নাংলাটা পোলা থাকতে না কাম করে খান নাকি? হ্যাঁ,
আব্বা তোমার কথা আগের তুলনায় একটু জোরে কইছো, তার মানে কোনো একটা খুশির খবর আছে। এ তুমি কি কোন খাতে চাকরির সন্ধান মেলা নাকি?
এতদিন একটা সত্যি কথা কইছিস রে পোলা। হ্যাঁ শুন, আমার একটা বন্ধুর তার মানে চাকরি করে, ওর লোক লাগবো। তোর কথা কইছি, ইন্টারভিউটা দেয় যা।
এই আমি যে তোমার পোলা, এবার ভালো করে টিয়ার পাবা। চাকরিটা নিয়ে আমি ইন্টারভিউটা দিয়া তোমার মুখ আমি উজ্জ্বল করবো। আমি যে তোমার পোলা, এটা এলাকার মানুষের দেয় দিমু।
এত কুতিস না, পিস দা বাইরে যাবো।
আব্বা আব্বা গরবা লাগে না গাই দাও।
যা, আচ্ছা ইন্টারভিউ দিয়ে এই গোটা ঠিক করবি।
তোর এই ঘর ঠিক করার জন্য আমার চাকরি হয় না।
তোর বাচ্চা বাকি চাকরি করবি দে, তোকে আমি কিছু গেলাম না, মুখ করস করস চাকরি যদি না পাস তোর গালে আমি তোর দিমু।
আব্বা যাই তাহলে, তুমি দোয়া করে ভালো করে। আব্বা টিয়া দৌ,
এই কি একটা আছিস আবার তুই?
গাড়ি ভাড়া দৌ।
হম গাড়ি ভাড়া কটিয়া?
আব্বা দশ টিয়া।
দশটা দেখ গাড়ি ভাড়া লাগা। এই হারমজামা হি গ্যাস গাড়ি ভাড়া খাবে না সিগারেট খাবি এটা ক।
অনেক খতরনাক লোক।
আব্বা পোলার গোপন তথ্য নিয়ে টানাটানি করা কিন্তু ঠিক না, দেও টিয়া দেও, আমি যাই গে। দেও তাহলে টিয়া দৌ,
যা দশটা না যা
যাই তাহলে, দোয়া করো।
যাস যাস যাস। আয় কইস কি হইলো, আমি পাড়া মানুষ দেখ কই আই.
এই চুলেন্দ্রনাথ ঠাকুর তিন হাজার নয়শো ছাব্বিশ নাম্বার সিরিয়াল ভিতরে কামিং, আসো ইন্টারভিউ দিতে।
স্যার আমি
আচ্ছা ভাই, আপনি কি এর আগে কোনো চাকরি করছেন?
अबे साले।
হ স্যার, সরকার চাকরি হাত লো তো করি নাই।
ও আচ্ছা, তাহলে তোমার ইন্টারভিউ নিয়ে শুরু করা যাক। দেই তোমার ফাইল। এই যে তোমার ফাইলটা দাও। বাপরে, তোমার যে রাজাল দেখতেছি, তোমার তো সরকারি চাকরি হাদিসে তাই করো নাই, আমার কিন্তু টিকবা, তুমি তো করবাই না মনে হইতাছে।
না স্যার সমস্যা নাই, আপনি ডাই করবো আমি।
আচ্ছা তাহলে তোমার ইন্টারভিউ শুরু হইলো। আচ্ছা কোশ্চেন দেই, দক্ষিণ এশিয়ার ভিতরে সবচেয়ে বৃহত্তম আর বড় কবি কেডা?
স্যার রবীন্দ্রনাথ ঠাকুর, ওটা আমার গোষ্ঠী আর আসছিল।
আচ্ছা এটা পাইলা তো, এখন বলো তো বাংলাদেশের সবচেয়ে দেশপ্রেমী কেডা?
স্যার শেখ মুজিবুর রহমান।
আচ্ছা এটাও পাইলা, গুড গুড। এখন কও তো বাংলাদেশ কত সালে স্বাধীন হয়?
স্যার হবার কথা আসলে উনিশশো আটচল্লিশ সালে, ভাগ্য কমাইছে উনিশশো একাত্তর সালে।
Billion billion G double D, good. শুনো এখন একটা প্রশ্ন করি। আচ্ছা এখন কোশ্চেন, মঙ্গল গ্রহে কি মানুষের থাকার উপযুক্ত হইছে?
তবে স্যার এটা কোনো জানা যায় নাই, বিজ্ঞানীরা গবেষণা করতেছে।
গুড বিলিয়ন, তুমি আসতে পারো, ধরো তোমার চাকরি কনফার্ম, যাও। নেক্সট।
হে পরে জোনা হ।
ভাই ভাই খারণ ভাই, আপনি কি ইন্টারভিউ দিলেন?
হ্যাঁ।
ও ভাই কি কি প্রশ্ন করছে আল্লাহ কই দেন তো ভাই।
কি কি প্রশ্ন উঠছে ভাই এটা করার সময় নেই, তো উত্তরটা শুনে নেন।
হ ভাই কোন উত্তর গুলি এলা কোন কি কি কোন তো?
প্রথমটা হলো রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিতীয়টা হলো শেখ মুজিবুর রহমান।
ভাই এই দুইটাই আর নাই?
তৃতীয় প্রশ্ন উত্তর হলো উনিশশো আটচল্লিশ সালে হওয়ার কথা আসলো, হয়েছে উনিশশো একাত্তর সালে। আর চতুর্থ না উত্তর হইলো এখনো জানা যায় নাই, তো বিজ্ঞানীরা গবেষণা করতেছে।
ভাই বুকে আসেন, বুকে আসেন ভাই, ধন্যবাদ আপনি যে আমার কি বড় উপকার করলেন ভাই। তবে ভাই এটা কথা, আপনি পেন এটা অর্ধেক কে?
তো ভাই এই কথা কয় না, গেছিলাম মার্কেটে পেন কিনবার, দোকানদার কইছে এক হাজার, আমি বলছি ভাই পাঁচশো টাকা দেওয়া যাবো। পরে দোকানদার আর কি হতাশা কয়, হতাশা কিছুই নাই, এটা ধরা দিছে পাঁচশো টাকা।
ভাই আপনি কিন্তু সংসার উন্নত করাবেন। তাহলে ভাই যাই গে, থাকেন, আল্লাহ হাফেজ।
Hi man, I am Johnny, nice to meet you.
ভাই আমি জনি সিনসের দারুণ ভক্ত ভাই, আহেন।
আরে মিয়া সারেন, আমার নাম জনি হাওলাদার।
এই তোমার ইন্টারভিউ শুরু হলো।
জি স্যার শুরু করেন।
এই তোমার নাম কি?
স্যার রবীন্দ্রনাথ ঠাকুর।
স্যার তোমার বাবার নাম কি?
স্যার শেখ মুজিবুর রহমান।
আচ্ছা বাবা, তোমার জন্ম কত সালে?
আসলে স্যার হওয়ার কথা আসলে উনিশশো আটচল্লিশ সালে, হয়েছে উনিশশো একাত্তর সালে।
তুমি কি পাগল নাকি?
এটা এখনো জানা যায়নি, তবে বিজ্ঞানীরা গবেষণা করতেছে।
বাবা তোমার লগে তো এই চাকরি যায় না। আচ্ছা বাবা, তোমার লগে এই চাকরিটা যায় না, তুমি যে বাংলাদেশ পাইলটে যোগদান করো, তাহলে তুমি ঘন ঘন অ্যাক্সিডেন্ট হয় আর ঘন ঘন অ্যাক্সিডেন্ট হবো না।
তুমি আমার ফাইল দেন, চাকরি করলাম না আমি বিমান বাহিনীতে চাকরি করবো। আব্বা
কেন দা এত খুশি মনে হয় চাকরি পাইছস?
না আব্বা চাকরি পাইনি।
শুয়ারের বাচ্চা এলে কি করছে তখন? এলাকা বৃষ্টি মুষ্টি গায়ে হারাইছি বিশ হাজার টিয়ার। হায় আল্লাহ রে,
আর আব্বা আমার চাকরি দিব কি ভাই, চাকরি দেওয়ার কোনো অপশনই তো দেই না। আর আব্বা আমার চাকরি দিব কেমনে, আমার তো চাকরি নেওয়ার মতো কোনো অধিকারই নেই আমার।
अबे साले।
চাকরি না যেহেতু তোর অধিকার নাই, এই দুনিয়াতে তোর তার অধিকার নেই।
তাহলে মনে হয় আব্বা আমার বিমানতে চাঁদের দেশে পাঠাবো। বাহ বাহ আব্বা তুমি যেহেতু আমার চান্দা পাঠাবো তাহলে খুব তাড়াতাড়ি পাঠাই দাও, চান্দা আমার টিকিট কবে দিবা চান্দের?
হারা হারা আইতাছি, এই আইস কি তুমি তোর তারা আইতাছি।
ला भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी।